দর্শক দেখতে হ্যাঁ মন মতো একটা ধরছে।
দে বালতে তুলে।
লাগছে লাগছে পাগলা, ও পাগলা পাগলা কাম করছে।
কাম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা ব্রহ্মপুত্র নদীতে এই যে আমাদের ছোট ভাইয়ের সাথে মাছ ধরতে যাইতেছি। ছোট দুই ভাই সকালবেলা দাউন দিছে, এখন সেই দাউন উঠাবো।
হেই ওদিক যা,
ও হো বাড়িতে তুলাম না।
সেই দাউন তোলার দৃশ্য আপনাদেরকে দেখাবো দর্শক। বর্তমান খুব ভালো ভালো মাছ হয় বড়শিতে।
কোনটা তুলবি আগে?
ওদিক যা, কাটনে যা, গেরাপি না রাখবো না,
দাউন দুই জায়গায় দুইটা ফেলানো আছে, সেটা সিলেকশন হইতেছে কোনটা আগে তুলবো।
গেরাপি নিমু গেরাপি।
ওর গেরাবি
আবার মাথা খারাপ। এই বসে বসে দাঁড়ায়
ও বড় বড় দে রামনের দে তুই কিন্তু পা ঢুকে দেবো তার পাশাপাশি থেকে।
এত আর কে বাগা দোষ না,
হ্যাঁ বাগান ধরে নাই দাও, ইয়ে কই যাচ্ছে দাউনের।
বাপরে পাথর আছে আসছে একটা, তার মানে কি ডাউন বেড়ে ধরছে, তার এত
দর্শক আমরা বড়শি তোলা শুরু করলাম। এই যে দাউন আমাদের হাতে আসলো ফার্স্ট।
এ মুখ গেরাপি বেড়ে ধরছে।
খুব সুন্দর জায়গায় দাউন বড়শি দেওয়া হয়েছে আজকে। আমরা কিন্তু বড় মাছ দেওয়া ধরার জন্য দাউন দিছি, বড় মাছ।
বড় মাছ
ধৈর্য ধরে দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে করে নেবেন। তেমনি যে স্থান থেকে দেখাইতেছি দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। লোকেশন খুবই ভালো। এই যে দেখেন পাথরিয়া জায়গা, এখানে নিচে খালি পাথর আছে না কাকা? নিচে এই যে বাচ্চা দাউন, মানে অসংখ্য পাথর তোলে পানির নিচে।
পাথর আছে, এই যে বাচ্চা বাইরে
এখানে মাছ বিশেষত বাগারি, আর রিঠা, বড় বাম, এই মানে ভালো ভালো মাছ হয় দর্শক। সেই উপলক্ষে আপনাদেরকে দৃশ্য দেখাইতেছি। দেখা যাক কি হয়। মাছ তো উপরওয়ালার হাত, কিছু বলা যায় না কোন সময় কোনটা ধরা পড়ে। দর্শক দেখতে হ্যাঁ মন মতো একটা ধরছে। অনেক সময় পরে দেখেন একদম খুব সুন্দর। বাহ
মাছ দিয়ে ধরছে।
মাছে না,
হুম আমি তো মাছের আধারে দেখছে, বাপরে
এটা কি মাছের আদার দিছিল?
বড় চেলা উঠে বাচ্চা
চেলা। দর্শক চেলা মাছ দিয়ে দিছিল বসি। এই যে চেলা মাছের আধারে রিঠা মাছ ধরছে।
বরিল মাছ পাওয়া দাও না।
খোলে না না
বসে কাটে দাও না,
সারা হাবি।
হাড্ডির তল দিয়ে ঢুকছে, ছাড়বো? <laughs> কাইটা দিল। বাহ,
হ্যাঁ, পরিলে মাছ বড় বড় হয়েছে।
বড়িয়া লাগছে। দেখো তো আরেকটা ধরছে। আহা, কলে আমরা যখন ধরবো তখন বসি বসি, দেখছ ওই একটা ধরছে, আরো একটা ধরছে। দর্শক তিনটা হয়ে গেল দেখতে দেখতে। দেখতে থাকেন, খুবই ভালো লাগবে কিন্তু। ভালো ভালো মাছ ধরে, নদীর মাছ না, খুব সুন্দর সুন্দর মাছ
মেন্দ মাছের আদার তো অনেক আঙুরের মাছ
ধরছে, মানে বড়টা ধরছে নাকি?
আদারের মাছ যত ধরে ইলে আদারের মাছ না, ইলে দিলে ধরে কি ধরে না,
হ্যাঁ দর্শক দেখেন কি সুন্দর এটা ধরছে, একদম সেই সুন্দর। খুলো খুলো বাবু, বাহ,
সব ধরো ভাল লাগে না।
সব দোষেই ভালো লাগে।
গান কর
গান গেতে দেখেন তো, গান গাইতে গাইতে অস্থির হয়ে যাইতেছে এটা মাছ। দর্শক মাছ ধরার কথাই দেখেন জায়গাগুলো কি সুন্দর, একদম নদীর পাড়টা
টান দিল, আমি আরো ভাবলাম বড়
একদম সেই ভালো জায়গা, ভালো লোকেশন মাছ ধরার জন্য। মাছ
পাত্র করে নাকি পাত্র তো করে
পাথরের লাগে আমার মাছ আছে নাকি টানাটানি করতেছে যে,
না না কোনটা ঢুকছে তাই না। বারমুখ বারমুখ
পাথরের সঙ্গীত বানি ঢুকছে দাউন।
জানি না
আমরা বড় মাছ ধরবার আসি।
বিয়া সিস্টেম আসছে রে, সে ধরছে।
আহ যাত্রা হয়ে গেছে না, আরো একটা রাত না।
সেরা যাত্রা হয়ে গেছে, সেরাত
দর্শক এটা কিন্তু আঙ্গুর কেঁচুয়ার আধারে ধরলো, কেঁচুয়া নাকি কেঁচু বড় বড়টা ধরছে আঙ্গুর, তোমারও বড়টা ধরছে নাকি?
কিছু কাকু আনি নাই
ধরলে যাই, এই যে আঙ্গুর আরো একটা ধরতেছে।
বাড়িতে কিছু জানতে জানা,
দর্শক মাছগুলো অ্যাকচুয়ালি খুবই সুন্দর সুন্দর মাছ, দেখেন কি সুন্দর সুন্দর মাছ ধরতেছে বড়শিতে।
বাড়িতে কিছু জানতে জানা, বড় মাছ ধরা জানতে একটু বড় বড় বগল খালি বগল খালি পোনাতে ধরে,
হ্যাঁ ও বাইরে না, ভাই জন্য বাইরে দিয়ে দিছে যাতে বড়টা ধরে না।
হুম বড় ধরে। বগলে যদি দুই একটা বেশি ধরল নি, বুঝে ধরল নি।
হ্যাঁ
তুল দে বাস তুলে।
<laughs>
লাগছে লাগছে পাগলা, ও পাগলা পাগলা কাম করছে, পাগলা পাগলা চুট করে নাই
কাম হয়ে গেছে, একদম মম একটা, খালি দাঁড়িয়ে হাতে পাচ্ছে। এবার এবার ভেরি
জানি বাস চালাবো। পাগলা কাম করছে মারে কোন রকম ভাই যাচ্ছে
ওটা তো বললাম ধরে ধরে ধরে
গেলি মরে গেল নি মাইরে।
বাহ, কাম হয়েছে।
এ মাছ পচা নাহি এবার কে
না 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 না, বেরুস মাছ ওরে আমি থাকে।
ওপরে নাল টুকটুক হয়েছে।
পাগলা আমি কি বাড্ডা দেখি মাছ
বান্ডে কে বান্ধে তো তাই না ভিজে তুই বান্ধে তো ওই তাই না বান্ধে বান্ধে
রসে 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 খুলো খুলো খুলো। আটকিছে কিভাবে না বড়শিটা দেহ, বড়শিটা আটকিছে কিভাবে,
চোট চলি গেল নিগা।
তাই না ওকে আনার সাথে বান্ধে তুই মাছটা বান্ধে আনার সাথে বান্ধে।
সামান্য আটকেছে। হ্যাঁ
হ্যাঁ
পাগলা দেখছে,
এটা খুলো, খুলে বান্ধ, সুতা সুতা নাই,
পাগলা সহে সুতা
মাছটা বান্ধে গেলে
এই যে এটা যা বান্ধ, গাড়ে যা বদলায় বান্ধ যাবো।
পাগলা সহে দেখছে।
দর্শক আমাদের ছোট বড়শিতে বলছিলাম বড় মাছ ধরবো, দেখতে দেখতেই বড় মাছ একটা ধরে পড়ছে, দেখছেন কি সুন্দর মাছ।
মাই টানে না কিছু না, বকত করে বাইসে উঠলো, না করে বাইসে উঠলো আসরে
এই যে দেখাইতেছে, হ্যাঁ বড়িয়া করে বিন্দিছে।
দিন ছিল আবার ভালোই না। মাই রে
কত ছোট বসি, দেখো বসিটা আমি দেখাইতেছি সবাই, খুলেও না না।
হেই দিন ছিল ভালো, বসে বীজ ধরছো না, চুপ করে আসলো।
ও
বসে বিষ দেখা
তুমি তো ভয় করছিলাম না যাবো গা,
হেই আমাকে যাবো গা তোর সমস্যা নেই।
আমি তো মাছ ধরা বাদে ছেড়ে দিছিল।
আমিও ভয় করছি যে এত বড় মাছ এই সামান্য বসি।
আমাকে দলা দলা কি বেশি উঠে
আমি কোনো মরা মাছ মানে ওই সিস্টেম
তাই না ছিল না এবেলে। হ্যাঁ ধাক্কা দাও বসি, হ্যাঁ
আস্তে করে ছাড়া খালি ই করিস না, মারিস না।
পারা না ধরে। হ্যাঁ
হ্যাঁ মরবো না, ছাড়ছে। দেখতে দেখতে বসিটা।
মাছটা বান্ধি কই
দর্শক আপনাদেরকে বড়শি দেখাইতেছি আমি, এই যে দেখেন এই বড়শিটাতেই মাছটা ধরছে।
কামড় দেবো না, মুখে দাঁত দিলি কামড় দেবো না, পরে না আমাকে চেক করতে
না না কামড় দিব না, বন্ধ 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 বন্ধ, না না না, বেরুস মাছ কামড় দিব না, খালি ফুল জানি পেস পড়ে না।
ফুল জান বেশ না
হ্যাঁ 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 কিছুই না, ধরো এই সামান্য বড়শিটাই কিন্তু এই মাছটা ধরছে, এই যে দেখাইতেছি। যাই হোক
চলো দিয়ে এবার
থুয়ে দিলাম বড়শি, এই যে বান্ধিতেছি।
দুই বাজ দি না
হ্যাঁ দুই পাশে এটা করে বাঁধতে বাস, না না কিচ্ছু না, খালি গেরোটা দুইটা তিনটা দেও, দিয়ে একটা ফটকা করে দিয়ে দাও, আরেকটা করে দাও।
কিছু মনে নাই, দুই বাজ দি। হ্যাঁ কে
হ্যাঁ
উপায় যেভাবে মারতেছে
ঠিক আছে, আর বান্ধা লাগবো না, আর গেরো দেন না।
মাছটা জায়গায় ভিডিও করে হলো ছেড়ে দে।
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সুমদা
বড়িয়া বড়িয়া বড়িয়া,
খাইছে না কিসে
পোনা পোনা ধরছিল, পোনায় ধরছে।
কিছু খানা বলে
হ্যাঁ এটা বান্ধে থাও এমনি খারের। হ্যাঁ
খাইরে রুই বলে
আইন না তো ভেরুস গুজা মাছ। হ্যাঁ
আমি তো যাবো তোমার সাথে
দর্শক মাছ আমাদের বান্দা শেষ, আরো দাউন উঠামু, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবো দৃশ্য, ভালো ভালো মাছ ধরতেছে।
লাগাও।
আ
এ মোহন দাস ছোট রেটে না, খালি বর্তা ধরে রেটে
হ্যাঁ ভালো হয়েছে।
বাইরে কি সুন্দর ছোট তাবাল।
দর্শক, মন মতো রিটা মাছ, এই যে দেখেন, এটা কিন্তু জাতি ছোট, অত বড় হয় না, হয়তো দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি এরকম সাইজের হয়। এই যে এই রিঠাগুলা,
বাপরে এ হুমুন্দি আগর না
আগর রিটা মাছের চাপা সেই শক্ত, রিটা মাছের চাপা সেই শক্ত।
হুম
এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীতে মাছের তো কম নাই দর্শক, অজস্র মাছ আছে দেখেন, অজস্র মাছ ধরা লোক
কি কর
করে আমরা তাই আবার যাবো, ছিঁড়ে যাবো।
আছে। আমরা দাউন দিছি কিন্তু বড় মাছের আশায় দর্শক।
এত জানে নাই কে।
ইতিপূর্বে আর মাছ একটা হয়েছে দেখছেন।